ক্ষমতা ছিল বলে লকডাউনে লোককে বাড়িতে ঢুকিয়ে বুলডোজার দিয়ে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। এরকম লোক আছে না নেই ভারতবর্ষে? আছে? নাম কিয়ামতের দিনে হাত বাঁধা থাকবে তার পিছন দিক দিয়ে। এই যে কিছুদিন আগে অমিত বাবু, দিলীপ বাবু, চ্যাটার্জি, ভট্টাচার্য, চট্টোপাধ্যায়, যারা বড় বড় মানে লিডার, বড় বড় কমরেড, ক্ষমতার দাপটে, দলীয় দাপটে গরিব নিরীহ মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন খুযুহু ফাগুল্লু, তাদেরকে ধরো, তাদের পিছনে হাতগুলোকে এইভাবে বাঁধো আর তাদেরকে হিঁচড়াতে হিঁচড়াতে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে নিয়ে গিয়েও তাদের ছাড় নেই। আল্লাহ তাআলা বলছেন ফি আমাদিম মুমাদ্দাদা, তাদেরকে তার ভিতরে লোহার জিঞ্জির গরম করে জাহান্নামের ভিতরে তাদেরকে বেঁধে দেওয়া হবে। এই কারণে আল্লাহ তাআলা বেঁধে দেওয়ার পরে বলবেন, এই তুমি তো সারা দেশের পরিচালনা করতে, তুমি তো ছিলে বড় রকমের নেতা, তুমি তো ছিলে দেশের প্রধানমন্ত্রী, আজকে দেখি কোন বাপের বেটা আছে তোমার এইখান থেকে হাত খুলে নিয়ে যাক। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান। তার মানে আল্লাহ তাআলা নিজের ক্ষমতা দেখাবেন সেদিন, ক্ষমতা দেখাবেন, দেখ আমার কত ক্ষমতা। এটা আল্লাহ তাআলা পারেন কি পারেন না? পারেন, পারেন। আল্লাহু আকবার। বাম দিকের লোক যারা হবে এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। বাম দিকের লোক কারা? আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলছে ওই মুসল্লিরা বাম দিকের দলে থাকবে, অর্থাৎ দুর্ভোগের ভিতরে থাকবে। কোন মুসল্লি? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে কিন্তু অস্বস্তি সহকারে সালাত আদায় করে, আল্লাহ তাআলা বলছে এরা বাম দিকের লোক, এরা বড় দুর্ভোগের ভিতরে থাকবে কিয়ামতের মাঠে। নাম্বার চার, আল্লাহ তাআলা বলেন যে ইউরাউন, তারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনা উনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য কিছু উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে, এরা সব বাম দিকের লোক। বাম দিকের কটা লোক? এক, এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে যারা। দুই, মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না যারা। তিন, ওই মুসল্লি যারা নামাজ পড়ে অস্বস্তি সহকারে।
এরকম মুসল্লি আছে না আমাদের মসজিদে? আছে না নেই? নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তেই পাছা চুলকাইছে, মাথা চুলকাইছে, টুপি বার করছে, মোবাইল দেখছে, এই করছে, সেরকম নামাজি আছে না নেই? ওমরপুরে একটা জায়গাতে আমি একদিন আসরের নামাজ পড়ছি, এটা একদমই মানে খাঁটি কথা, গত বছরে ঘটেছে এটা। কেমন নামাজি আমরা, মসজিদে নামাজ পড়ছি, তা একজন বিহারি ব্যবসায়িক লোক ও মসজিদে নামাজ পড়ছে, তা আমি ওর তিন চার জনের পাশে দাঁড়িয়েছি, ও আমার তিন চার জনের সাইডে আছে। তা ওর ফোন বেজেছে, তা ফোনটা বেজেছে, একবার কেটে দিয়ে পকেটে ঢুকিয়ে দিয়েছে। সে তো জানে না যে নামাজ পড়ছে, সে আবার করেছে, ট্রিং ট্রিং করে আওয়াজ হচ্ছে। ও ফোনটা বার করে বিহারি লোক বলছে, আভি হাম নামাজ মে হ্যায়, বাদ মে কল কিজিয়ে। নামাজ পড়তে পড়তে বলছে, আল্লাহর কসম করে বলছি, আভি হাম নামাজ মে হ্যায়, বাদ মে কল কিজিয়ে। বলে দেখছি আবার পকেটে ভরে নামাজে দাঁড়িয়ে আছে। কি অবস্থা, আল্লাহু আকবার। জি কি অবস্থা, নামাজি নামাজি, অথচ নামাজ পড়ে, সালাত আদায় করে, অমনোযোগী, মনোযোগ দেয় না সালাতে। এরকম নামাজি আছে না নেই? আজান হচ্ছে, যাচ্ছে তা যাচ্ছে গরুর গাড়ির মতো, জমাত ছেড়ে গেল কি থাকলো ওসব দেখার কোনো প্রয়োজন নেই। এরকম নামাজি আছে? আছে। আল্লাহ তাআলা বলছেন ইউরাউন। আর একটা নামাজি, নামাজি কে? যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এরকম নামাজি দিনাজপুরে নেই, আমাদের ওদিকে আছে। লোক দেখানোর নামাজি আছে? সারা সপ্তাহে যায় না। দেখবেন জুম্মার দিনে ফক সেন মেরে সাদা পাঞ্জাবি পরে বসে আছে প্রথম কাতারে। আর ওই যে ইমাম সাহেবরা বলেছে একটা জুম্মা থেকে আর একটা জুম্মার নেকি মানে গোনা মাফ হয়ে যায়। হ্যাঁ, ও ভেবেছে আজকে গেলেই গোনা মাফ হয়ে যাবে, ও ভেবেছে হয়তো। এরকম নামাজি আছে না নেই? আছে। আবার ও শুধু নামাজি নয়, ও শুধু জুম্মার নামাজি নয়। ইমাম সাহেব যদি কোনোদিন দুই চার মিনিট খোদবা এদিক ওদিক এদিক ওদিক যদি করে দেয়, বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, বা মসজিদের কমিটির কোনো ভুল ত্রুটি যদি পেয়ে যায়, তা ও এসে মসজিদের বাহিরে এমন করে বলবে যে মনে হচ্ছে পাক্কা তাহাজ্জুদ সহ নামাজি। আর কিছু লোক আছে মাথা মোটা, যাদের মাথায় কিছু নেই, ও আবার ওকে পাম দিয়ে বলে তুই হচ্ছিস বাপের বেটা, যা বলিস সামনাসামনি বলিস। এরকম লোক আছে না? ঈদের নামাজ পড়ে ঝামেলা করে, জুম্মার দিনে ঝগড়া বাঁধায়, এরকম লোক আছে না নেই? আছে। আর ও ও যখন ওকে পাম দিয়ে মোটা করে দেয় যে তোর মতো বাপের বেটা নেই, হক কথা বলিস সবার সামনে, ও ফুলে গিয়ে আরো জোরে জোরে বলে, আরো জোরে জোরে বলে, মানে ও মানুষ নয়, ও হচ্ছে গয়াকার ধয়াকার মানুষ, ও গাধা। ও ইমাম সাহেবের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, মানে ওর নিজের মান সম্মান নেই। কি বলছি বুঝতে পারছেন? আর পাঁচজনের মান সম্মান নিয়ে টানাটানি করছে, মানে ওর নিজের মান সম্মান নেই। আল্লাহু আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউন আল মাউন, আর প্রতিবেশীকে যারা সামান্য জিনিস উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখতে পারে না, আল্লাহ তাআলা বলছেন এরাও বাম দিকের লোক, অর্থাৎ জাহান্নাম চলে যাবে। প্রতিবেশী সাইকেলে হাওয়া দেয়, ওটার নাম কি? বাম্পার, পাম্পার, পাম্পার। আমার সাইকেলে হাওয়া নেই, আপনার বাড়িতে গিয়ে বলছি বুবু, আপনার বউকে বলছি বুবু একটু পাম্পারটা দাও না, হাওয়াটা দিয়ে এলি। তা বুবু তখন আমাকে বলছে আমাদের পাম্পারের ওয়াশারটা খারাপ হয়ে গেছে, অথচ ভালো, অথচ ভালো, আমি চাইতে গেছি বলে বলছে খারাপ। এরকম লোক আছে না নেই? হ্যাঁ আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউন আল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে দূরে রাখে, নিজেকে নিজেকে হটিয়ে রাখে, এরা বাম দিকের লোক, অর্থাৎ এরা জাহান্নাম চলে যাবে। চলুন ডান দিকের লোক কারা? ডান দিকের যে জায়গাটা তার নাম কোথায়? জান্নাত। জান্নাতের কোনো স্বাদ পেয়েছেন পৃথিবীতে? জান্নাতের স্বাদ, জান্নাতের কোনো জিনিস দেখেছেন? দেখেছেন? দেখেননি? কে বলেছে? হাজী সাহেবরা দেখেছে, আপনার জানা নেই তাই মনে হচ্ছে। পৃথিবীতে কয়েকটা জিনিস আছে যেটা জান্নাত থেকে এসেছে। এক, হাজরে আসওয়াদ, যেখান থেকে হাজী সাহেবরা তওয়াফ করতে শুরু করেন মক্কাতে, অর্থাৎ কাবা ঘরের এক কোনায় আছে ওটা, এক কোনাতে রাখা আছে। আমি আলহামদুলিল্লাহ আজ থেকে পনেরো দিন আগে চুমু খেয়ে এসেছি হাজরে আসওয়াদে, পনেরো দিন আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাথরটা ছিল দুধের থেকে সাদা, কিন্তু বনি আদমের পাপ এত বেশি হয়েছে যে ওটাকে চুমু খেয়ে খেয়ে কালো করে দিয়েছে। আল্লাহু আকবার। ওখানে গেলে কিছু শিক্ষা পাওয়া যায়। কি শিক্ষা? আমাদের পশ্চিম বাংলা বা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষের একটা নিয়ম নীতি আছে যে বুড়ো না হলে হজ ফরজ হয় না। হ্যাঁ, এরা ভাবে যে বুড়ো না হলে হজ ফরজ হয় না। ও বুড়ো বয়সে হজে যাওয়ার থেকে ঘরে বসে থাকা ভালো, ও কিছুই করতে পারবে না। হাজরে আসওয়াদে চুমু খাবে, আফ্রিকার লোক এমন গুতা মারবে বাম দিক দিয়ে না, ও ছিটকে বিশ হাত দূরে গিয়ে পড়বে। ও বুড়া বয়সে গিয়ে কি করবে? ও নিজেই এরকম করে কাঁপছে, তো ও কি হাজরে আসওয়াদে চুমু খাবে? টাকা আছে, সব আছে, একটু ইয়ং বেলাতে যান, গিয়ে যেন একটু বেশ আপনিও যেন একদম ফেড়ে দিয়ে চুমুটা খেয়ে আসতে পারেন। আমাদের দলের একচল্লিশ জন আমরা ছিলাম, তার ভিতরে এই যে আমার একজন এখানে বসে আছে সামনে, এই যে পাঞ্জাবি পরে, ও ছিল, কেউ চান্স পাইনি। আল্লাহ আমাকে কবুল করেছে, হয়তো আমি চুমু খেয়েই এসেছি ইনশাআল্লাহ। নিয়ত করেই গেছি, তা মরি মরবার যাই যাবো, যা হয় হবে, চুমু খেয়ে দিয়েই তবে আসবো। এটা জান্নাত থেকে এসেছে পাথর। নাম্বার দুই, মাকাম ইব্রাহিম প্রথমে যেটা বলেছি ওটা জান্নাত থেকে এসেছে পাথরটা। নাম্বার তিন, জান্নাতের অনেক ফল পৃথিবীতে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি পছন্দ করতেন আজওয়া খেজুর খেতে। মক্কা মদিনাতে আজওয়া খেজুরের দামও কিন্তু সব থেকে বেশি। দেখবেন কালো রকমের খেজুরটা, একেবারে কালো আর খুব শক্ত। এমন খাজুরটার বৈশিষ্ট্য যে মুখে দিয়ে চিবালে পাঁচ সাত মিনিট মিষ্টি মিষ্টি ভাব থাকবে মুখটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুর খেতে পছন্দ করতেন। এটা জান্নাত থেকে এসেছে। বড়ই গাছ, কুল, কুল বুঝেন? হ্যাঁ, এই কুল জান্নাতের ফল। জান্নাতে কুলের গাছ আছে, এই সূরার ভিতরে আছে। আমি বুঝতে পারছি এই কোরআন মাজিদ আয়াত অনুবাদ করছি, ভালো লাগছে না, মানে মনোমুগ্ধকর হচ্ছে না, রসকস নেই, ওই জন্য মানুষ পালাবে। বড়ই গাছ, কুল জান্নাতের ফল। আর পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিনিসের নাম বলেছেন বেশিরভাগ জান্নাতের সঙ্গে সম্পর্ক। আর একটা জিনিস কি? জয়তুন, এটা জান্নাতের একটি গাছ। আর আর একটা জিনিস জেনে রেখে দেন, সেটা জান্নাতে হাতে মেহেন্দি পড়েন, গাছের বাটা মেহেন্দি, এই মেহেন্দি দেখবেন ধোয়ার পরে হাত একটা সেন্ট বার হয়, হয় না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা জান্নাতি মানুষদের সেন্ট। আল্লাহু আকবার। জান্নাত মানে সাহাবায়ে কিরামগণ জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী, জান্নাতে একটা মানুষ ঢোকার পরে সব থেকে প্রথমে খেতে দেওয়া হবে কি? বিশ্ব নবী তিনি বলছেন সর্বপ্রথম খেতে দেওয়া হবে মাছের কলিজা, ভুনা করে তাকে খেতে দেওয়া হবে। আল্লাহর নবী দুপুরবেলাতে খিদা পেয়ে গেলে জান্নাতীরা কি খাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে এক রকমের ষাঁড় গরু ঘুরবে, তাদের গোশত ভুনা করে খেতে দেওয়া হবে। তার মানে গরুর গোশতের সত্যিই সব থেকে টেস্ট বেশি, বেশি না বলুন? হাদিসে এটা বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে এক ধরনের ষাঁড় বিচরণ করবে, তাদের গোশত ভুনা করে খেতে দেওয়া হবে। নাম্বার তিন, নবীজিকে বলছেন আল্লাহর নবী, জান্নাতের ভিতরে যদি পানি পিপাসা লাগে তাহলে করণীয় কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি শরবত পান করানো হবে, তার নাম সালসাবিল। একবার পান করলে আর কোনোদিন পিপাসা লাগবে না। দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি, অপরূপ তার টেস্ট, যে টেস্ট মানুষ কোনোদিন এর আগে ভোগ করেনি। এর নাম জান্নাত। জান্নাত মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি তো বলেন এতিমদের জন্য দান করলে জান্নাতে গাছ পাওয়া যায়, জান্নাতের খাজুর গাছ পাওয়া যায়, জান্নাতে গাছ পাওয়া যায়। আল্লাহর নবী আপনি বলুন জান্নাতের গাছগুলো কত বড়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের একটা গাছ একশো বছর একটা ঘোড়া যদি ছুটতে থাকে তাহলে জান্নাতের একটা গাছের ছায়া শেষ করতে পারবে না।
না, সুবহানাল্লাহ কালকে বলবেন যদি টাইম না থাকে, না আজকে আর বলতে হবে না, থাক কাল সকালে বলবেন। কি আশ্চর্য ব্যাপার, এত সুন্দর সুন্দর জিনিস শুনছে, তবুও মানুষ একবার সুবহানাল্লাহ বলছে না। আল্লাহু আকবার। এই জায়গাটায় যাবে কারা? কারা যাবে? যে সে লোক চলে যাবে নাকি? অত সহজ নয় গোলাম হোসেন। আপনাদের এখানে মার্কেট কোথায়? মার্কেট সোলপাড়া। সোলপাড়া মার্কেটে যদি ওই আপনার এক শতক জায়গা মেন রোডের ধারে আমি যদি কিনতে যাই, আচ্ছা বলুন তো কত টাকা লাগবে? দশ হাজারে হবে এক শতক? দশ লাখ বলছে, দশ লাখ। ওটা তো আমি শুনতে চাইছিলাম, কোন জায়গাটা দশ লাখ? যেখানে মানুষ চেন খুলে ছচ্ছর করে পেচ্ছাপ করে, লোক পানের পিক ফেলে, রোডের ধারে দাম কত? দশ লাখ। আল্লাহ তাআলা বলছেন জান্নাত, ওরে বাবারে, জামা কাপড় সোনার হবে, মতির হবে, খানা পিনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ইনাবাম ওয়া কাযবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিহাতাও ওয়া আব্বা। আপেল খাবে, বেদানা, আঙ্গুর, কলা, আনারস খাবে, ডালিম খাবে, পাখির মাংস খাবে, হ্যাঁ কি খাবে জান্নাতের ভিতরে? আল্লাহ বলছে বান্দা একবার শুধু মুখে মনে মনে করবে, এমনিতেই চলে আসবে, যত ইচ্ছা খাও। মেয়ে ছেলে দরকার, হুরুন ই, একদম সমবয়স্ক মেয়ে, অপরূপা সুন্দরী, যাদের হাড়ের ভিতরের মগজ পর্যন্ত দেখা যাবে, এত সুন্দরী। আমাদের মতো নয়, গায়ের গন্ধ ধারে পাশে যাওয়া যায় না, এরকম নয়, সাংঘাতিক সুন্দরী। ইচ্ছা করে যে জায়গাটা ওর দাম যদি দশ লাখ টাকা শতক হয়, জান্নাতে একটা ধনুক, ধনুকের তীর ধনুক বুঝেন তো, এই জায়গাটা জান্নাতের ভিতরে যদি রাখা হয়, এই জায়গাটা সমপরিমাণ পৃথিবীর থেকেও বড় জায়গা। আল্লাহু আকবার। এত বড় জান্নাত আপনি এমনিতেই পেয়ে যাবেন নাকি? ভাবছেন ঘুমিয়ে ঘুমিয়ে জান্নাত পেয়ে যাব? অত সহজ নয়। তবুও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন মানুষের ব্যাপারে জান্নাত ঘোষণা করে দিয়ে গেছেন। আমি আপনাকে বলছি, আপনি এই লাইনের ভিতরে যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহর এই জান্নাত ভোগ করবেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাকালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয়, আল্লাহ তাআলা তার রাস্তা প্রশস্ত করে দেন এবং তার জান্নাতের রাস্তাও প্রশস্ত করে দেন। আমি মমতাজুল ইসলাম আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন, পৃথিবীতে যত কোয়ালিটির মানুষ বসবাস করে, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, হাকিম, কৃষক, মজুর, চালক, বক্তা, শ্রোতা যারাই আছে, ডাক্তার, প্রফেসর যারাই বসবাস করে, পৃথিবীতে দুটো মানুষ জান্নাত চলে যাবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এটা বোঝা যায়। সেটা হচ্ছে এক, মাদ্রাসায় যে ছাত্ররা পড়ে এরা জান্নাতে যাবেই। দুই, যারা বর্তমানে মৌলভী সাহেব হয়ে গেছে, মাদ্রাসা মসজিদের সঙ্গে যুক্ত আছে, এরা জান্নাতে যাবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত। কেউ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য যায় বা চেষ্টা চালায়, আল্লাহ তার দুনিয়ার রাস্তা সহজ করে দেয়, আল্লাহ তার জান্নাতের রাস্তাও সহজ করে দেন। সুবহানাল্লাহ। ছেলেকে মাদ্রাসায় পড়ান, জান্নাত। আমি ওই জন্য ইমাম সাহেবদেরকে বলেছি, মসজিদের মাদ্রাসার শিক্ষকদেরকে বলেছি, বেতন কম, একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, তবে টেনশন করিয়েন না, আপনার জন্য রেডি হচ্ছে জান্নাত, রেডি হয়ে আছে। ছেলেকে মাদ্রাসায় ভর্তি করুন, জান্নাতে যাওয়ার চান্স আছে। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ঘোষণা করে দিয়েছেন যে কোনো মানুষ যদি কোরআন মাজিদ হিফজ করে, অর্থাৎ হাফেজ যদি হয়, কোন মানুষ যদি কোরআন মাজিদকে ইয়াদ করে নেয়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবেন, এই এদিকে এসো, তাড়াতাড়ি করে এসো। আসবে আর বলবে, চলো কোরআন মাজিদ তেলাওয়াত করো। ও বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবে একতলার উপরে উঠে যাও, আর রহমানির রহিম, দুই তলার উপরে যাও, মালিক ইয়াউমিদ্দিন, আর একটা স্তরের উপরে যাও, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর এক তলার উপরে চলে যাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা একটা করে সাতটা আয়াত বলা হলো। বিশ্ব নবী বলেছেন, ওর পড়া যেখানে শেষ হবে ওর স্থান হবে সেই জায়গাটাই। আল্লাহু আকবার। মাদ্রাসার ছেলেগুলোকে ডাকবে, কোরআন পড়, কোরআন পড়বে, একটা আয়াত একটা করে মর্যাদা বাড়বে। আর এমনি ছেলেকে ডাকাবে, এদিকে আয়, তুই বল, মানে A for apple, B for ball, C for cat. আল্লাহ বাম দিকে দাঁড়া, বাম দিকে দাঁড়া, পরে হিসাব হবে তোর, এদিকে দাঁড়া। আহা, বর্তমানে এটাকে আমরা ভেবেছি হয়তো ফকিরি বিদ্যা, ভিক করে করে খাই, জলসাতে চাঁদা তোলে, তাই না? বলুন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা তাই বলুন, কিয়ামতের মাঠে আপনার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবেই। হয়তো আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে বলে খুব গর্ব করছেন তো, খুব বড় আফসোস।